বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আর শুরু করছি বিশ্বের সমস্ত মানুষের জন্য, বিশ্বের সমস্ত মানুষের শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শুরু করছি। সম্মানিত উপস্থিত, দেখুন, আমরা সর্বপ্রথম আমাদের কি করণীয় কর্তব্য, আমি সেই কথার পরই কয়েকটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন সর্বপ্রথম আমাদের এহসান, কোরআনের ভাষা এহসান যাকে বলে, এহসান মানে সর্বপ্রথম করণীয় কর্তব্য মানুষের। দেখেন, এই এহসানে কি বলে, আমি সেই কথাটাই আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। এহসান একটি আরবি শব্দ, উহাতে একটি ধাতুগত শব্দ আছে, যথা হাসান অর্থ মঙ্গলময়। সর্ববিধ মঙ্গলময় ব্যবহারে প্রেম প্রীতির সৃষ্টি হয়। এই প্রেমের মধ্যেই জীব ধরাধামে প্রকাশের সূচনা হয়। কাজেই এহসান থেকে ইনসান শব্দের উৎপত্তি হয়। কেননা ইনসান শব্দের ধাতুগত শব্দ উন্স অর্থ প্রেম। এই প্রেমের দ্বারাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব বিবেকের বিচারযুক্ত আত্মা নিয়া পৃথিবীতে প্রকাশ পাইয়াছে বলিয়াই ব্যাপকতায় তাহাদের প্রধান নাম ইনসান। সুতরাং ইনসান বৈধ প্রেমাসিক্ত আত্মায় ইনসাফ বলবৎ রাখে, অন্যথায় হাওয়ানিতে বা পশুত্বে পরিণত হয়। পশুত্বের স্বভাবগত আত্মার ব্যবহার পচাচার, পচাচার আত্মার ব্যবহারে সকল সময় আত্মাতে অগ্নিপাতের প্রকাশ পায়, উহা দানবত্বের পরিচয়। হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বজনীন মঙ্গল মমতার দ্বারা ভূষিত ছিলেন। ইহাই তাহার সুখময় জীবন বিশ্ব নবী হিসেবে যাপনের প্রধান প্রথা বা সুন্নাহ, এবং ইহাই উম্মতে মুহাম্মাদি দাবিতে জীবন যাপনের প্রথম ও প্রধান ব্যবহারিক করণীয় কর্তব্য। সুতরাং উম্মতে মুহাম্মাদি দাবিদারদের কর্মীয় জীবন যাপনের মধ্যে এই বিশেষ গুণাবলী বলবৎ থাকা একান্ত প্রয়োজন। অন্যথায় কি উম্মতে মুহাম্মাদি সত্য হতে পারে? যেহেতু আল্লাহ পাক এহসানের উপরে গুরুত্ব আরোপ করিয়া পাক কোরআনে আদেশ জারি করিয়াছেন, যথা ওয়াবদুল্লাহ ওয়ালা তুকসিদু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিজিল কুরবা ওয়াল এতিমা ওয়াল মাসাকিন ওয়াল জারেজিল কুরবা ওয়াল জারেজিল জুনুব ওয়া সুহাইবে বিল জামবে ওয়া মিসাবিল ওয়া মা মালাইকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরান।
কেননা আল্লাহ পাকের আদেশ পালন করো এবং কোনরূপ ভাব বাক্য বস্তু ব্যবহার দ্বারা আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করিও না, যেহেতু তিনি একাকার, অদ্বিতীয়, অতুলনীয়, অবর্ণনীয় এবং পিতামাতার সহিত অত্যন্ত ভদ্র ব্যবহার করো এবং এতিম মিসকিনদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করো, সহায় সম্পদ শিশুদের সাথে মঙ্গলময় ব্যবহার করো। কেননা এবং নিকটবর্তী আত্মীয়দের সাথে, নিকটবর্তী অনাত্মীয়দের সাথে মঙ্গলময় ব্যবহার করো, চলন্ত পথের সঙ্গীদের সাথে এবং পথচারী ভ্রাম্যমাণ ব্যক্তিদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করো এবং যে কোনো রকমের চাকর চাকরানীদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করো। কেননা নিশ্চয়ই আল্লাহ পাক উদ্ধত অহংকারীকে কখনো ভালোবাসে না। আর এই নির্দেশিত আইন দ্বারা বসবাসের সমাজ তৈরি করা পাক কোরআনের আদেশ। ইহাই সামাজিক জীবন সুখময় যাপনের প্রাথমিক অধ্যায় বা সোশিওলজি, অর্থাৎ সমাজ বিজ্ঞান। সম্মানিত উপস্থিত, আমি এই বিষয়ের পরই আমি আর অল্প কয়েকটি কথা আপনাদের সম্মুখে বলতে চাই। দেখুন, আমরা শব্দ বা ভাব ব্যবহার দ্বারা আল্লাহর সাথে অংশীদার করব না, এই কথাটা এই আয়াতের ভিতরে উল্লেখ আছে। এখন আমরা পৃথিবীতে অনেক মানুষের নামের উপরে বা কর্মের উপরে আমরা এই যে কত কতগুলো আখ্যা দিয়ে থাকি, এই আখ্যাগুলো আমরা মনে করি এইগুলো সম্পূর্ণ নিষেধ। তার কারণ আল্লাহ পাকের নিষেধ আছে, যেগুলোর পর আমরা ওইগুলো না করার জন্যেই আল্লাহ আমাদেরকে আদেশ করিয়াছেন। আমি এই কথাটাই বলতে চাই। দেখুন, আমরা অনেক মানুষের নামের আগে অনেক কিছু বলে থাকি, এই কথাগুলো আপনারা দেখবেন কোরআনের ভিতরে আছে, আন্তা মৌলানা ফানসুনাল কাউমিল কাফেরুন। আল্লাহ বলেছে আমি মৌলানা, আমি ছাড়া কোনো মৌলা নাই। এখন সম্মানিত উপস্থিত, আমরা যুক্তি করি, আপনাদের সাথে আমি যুক্তি করি। দেখুন, আমি যদি এখন এই একজন মানুষের নামের উপরে যদি এইগুলো আখ্যা দিয়ে থাকি, তাহলে আমি তো আমার মনে হয় যে এইগুলো শিরক হবে, কোরআন অনুমতে এইগুলো শিরক হবে। এরকম অনেক আছে, অনেক আছে। আমরা নামের আগে মানুষকে আব্দুল না বলেই আমরা একজনকে মৌলানা বলে থাকি, এইগুলো কিন্তু কোরআনে মানে নেয় না। আমরা দেখেন, আমরা একজন হাফেজ বলে থাকি মানুষের উপরে, কিন্তু এগুলো সামান্য হাফেজ। আর আল্লাহ বলছে ইনকুল্লু নাফসিল্লাম্মা আলাইহা হাফেজ, আমি ছাড়া কোনো হাফেজ নাই। তার কারণ সারা পৃথিবীর সৃষ্টি আল্লাহর মুখস্থ, এই সমস্ত কিছু আল্লাহর মুখস্থ, সেজন্য আল্লাহ নিজেই বলছে যে আমি হাফেজ। দেখুন সম্মানিত উপস্থিতরা, আমরা এটা নিয়ে আমরা কোনো কটূক্তি করব না, কোনো খারাপ মন্তব্য করব না। আমরা নিজ নিজ স্থান থেকে আমরা এগুলো একটু চিন্তা ভাবনা করি। দেখুন, আমাদের মুসলমান ইতিহাসে বা মানুষের ইতিহাসে দেখুন, আমাদের আগে যারা নবী রাসূল গুজার হইয়া গেছে, অনেক আউলিয়া কুতুব গাউস কুতুব গুজার হইয়া গেছে, তাদের নামের আগে কাহাকেও মৌলানা বলা হয় নাই এবং তারা হাফেজও তাদের নামের আগে বলা হয় নাই। কিন্তু আমি এইদিকে আগবার চাচ্ছি না, আমি পরবর্তী ধাপে যাব। দেখুন, আল্লাহ বলছে যে আমার পরেই পিতামাতাকে তোমরা অত্যন্ত গুরুত্বর সাথে ভদ্র ব্যবহার করো। আমি বর্তমান সমাজের কথা বলতে চাই সম্মানিত উপস্থিতি। দেখুন, আমাদের মুসলমান সমাজের কথাই আগে বলি, অন্যান্য জাতির কথা পরে বলবো। দেখুন, এই যে মুসলমান সমাজে যে আমরা এখন একটু আপনারা নিচে নামিয়ে আসেন, যারা উপরে নজর দিয়ে আসেন তারা একটু নিচে নামিয়ে আসেন, যে গ্রামগঞ্জে মা বাবার সাথে কি আচরণগুলো করা হচ্ছে, এইগুলো আল্লাহর নিষেধ কি আদেশ, আপনারা একটু দেখেন, আপনারা একটু খেয়াল করেন। বর্তমান সমাজে মা বাবার সাথে আমরা ভেনো খাই, মা বাবা কি খাচ্ছে কি না খাচ্ছে আমরা সেগুলো খেয়াল করতেছি না, আমরা অন্য আত্মস্বজনকে নিয়ে খাতেছি, মা বাবা কোন জায়গা পড়ে রয়েছে আমরা এর খেয়াল করতেছি না। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয় থেকে আমরা সতর্ক হব, কারণ এই বিষয়ে আমাদের সমাজে কোনো শিক্ষার ইয়ে নাই, শিক্ষার চর্চা নাই। আমরা খালি আসি অন্য ফালি অন্য ওয়াজ করে যাচ্ছি, কিস্তা কাহিনীর ওয়াজ করতেছি, কিন্তু কোরআনে কি নির্দেশ দিয়েছে মা বাবার উপরে, মানুষের উপরে, এগুলো আমরা খেয়াল করতেছি না। দেখেন, তারপরেই মা বাবার পরে এতিম, এতিম মেসকিনদের কথা বলা হয়েছে। এতিম মেসকিনদের আজকাল আমরা কি করি, আমরা দেখি যে আমাদের ভাইস্তে আছে, আমাদের ভাগ্নে আছে, তাদের আমরা কিভাবে ফাঁকি দেব এই বিষয়ে আমরা ইয়ে আছি, আমরা খুব তৎপর যে আমরা ভাগ্নের অংশ দেব না, আমরা ভাইস্তেকে এতিম বানায়। অনেক ইতিহাস আছে। দেখেন, এরপর একজন ইয়ের থেকে একজন কুড়িগ্রাম থেকে একটা লোক তার ভাইস্তেরে ঢাকা চিটাগাং নিয়ে থুয়ে আসে, তার কোনো খোঁজ খবর নেয় না। এগুলো আমরা খবরে পাইছি। দেখুন, আবার আমরা এই যে ভাগ্নের মারিয়ে ফেলা দেওয়ার খবরও এটা রেডিও টিভিতে পাওয়া যায়। তো ধরেন আমরা তাহলে যদি আমরা নামাজও পড়লাম, আমরা এইগুলোও করলাম, আমরা সব ভালো কাজও করলাম, কিন্তু এই খারাপ কাজগুলো করলাম, কখনো এই খারাপ ভালো কাজের আমরা এই পাবো না। তার কারণ আল্লাহর কথা আছে যে খারাপ কাজগুলো বিরত করো, ভালো কাজগুলো করো। তারপরে আমি যাব নিকটবর্তী আত্মীয়দের আর নিকটবর্তী অনাত্মীয়দের। নিকটবর্তী আত্মীয় আমাদের বলছে আমরা ভাই বেরাদা যে যাই আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, এদের আমরা নিকটবর্তী আত্মীয় বলছি। আর নিকটবর্তী অনাত্মীয় বলতে আমরা কার বোঝাই? অনাত্মীয় বলতে বোঝাই আমরা অন্য জাতি, অন্য কারে, তাকেও কোরআনে ভালোবাসার কথা বলা হয়েছে। আবার দেখেন, আমরা চলন্ত পথে সঙ্গীদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করা আছে এবং পথচারী ভ্রমমান ব্যক্তিদের সাথেও অত্যন্ত ভদ্র ব্যবহার করার কথা কোরআনে ঘোষণা দিয়েছে। আবার যে কোনো রকমের চাকর চাকরানীদের সাথেও আমরা অত্যন্ত ভদ্র ব্যবহার করব। দেখুন, এই ব্যাপারে আমরা কিন্তু একদম পিছনে পড়ে আছি। আমরা আত্মীয়স্বজনেরকে বা নিকটবর্তী আত্মীয়দেরকে আমরা কোনো সময়ই আমরা খেয়াল করি না, খালি আমরা নিজের পেট ভরবো এই আশাই এখন আমরা মুসলমানদের সমাজে এই বর্তমান বাংলাদেশে এইগুলো চলছে। সম্মানিত উপস্থিত, আমরা এই বিষয় থেকে আমরা পিছিয়ে আসতে চাই। আমরা মানুষের সাথে ভদ্র ব্যবহার করব এবং এই চলন্ত পথের সঙ্গীদের কথা বলা হইয়াছে। চলন্ত পথে আমরা যখন ট্রেনের ভিতরে চলাফেরা করি, বাসের ভিতরে চলাফেরা করি, একজন বুড়ো মানুষের আমরা একটু জায়গা করে দেই না, আমরা সিট খেয়ে বসে থাকি। একজন বুড়ো মানুষ দাঁড়ায় থাকে, তার একটু জায়গা করে দেই না। আবার ট্রেনের ভিতরেও এই অবস্থায় দেখতেছি। আবার কেউ কেউ এর ভিতর থেকে ভালো মানুষ দু একজন আছে, তারাও একটু জায়গা দেয়। এমনও ভালো মানুষ আছে এখন, আমি বুঝলাম যে পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে। তাহলে আমরা কি করার কর্তব্য? আবার বাড়ির দাস দাসীর কথাও কোরআনে উল্লেখ করা হয়েছে যে দাস দাসীদের চাকর চাকরিদের তোমরা অত্যন্ত ভদ্র ব্যবহার করো। তার কারণ এদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করা নবীর আদেশ, কোরআনের আদেশ, আমরা এইগুলো করব। আর আমরা কি করব? সমাজে সবার সাথে মিষ্টি ভাষায় আলাপ আলোচনা করব এবং সবার সাথে মিশে চলব। আমরা এই যে সমাজ বিজ্ঞানের কথাটা আমাদের বলা হইয়াছে, সোশিওলজি, এই যে সমাজ বিজ্ঞান, এই কথা আমরা লক্ষ্য করিয়া চলব। আমরা আশা করি আমরা এই কথা শুনে সবাই আমরা একটু হলেও ভালো পথে চলার চেষ্টা করব। সম্মানিত উপস্থিত, আমি এই পর্যন্তই আপনাদের উদ্দেশ্যে কথা বলতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।